নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ এমন একটা রেসিপি শেয়ার করব যেটা কিনা একদম হালকা পাতলা। অনেকদিন রিচ খাওয়ার পর মনে হয় একটু হালকা কিছু খাই, সেরমই হালকা একটা রান্না, মশলাপাতির বালাই নেই। রান্নাটা হবে পেঁপে দিয়ে, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনেরও ব্যবহার নেই। এখানে দেখুন পেঁপে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এটাই মেন উপকরণ। সবার আগে পেঁপেটাকে জল দিয়ে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে এটা চারটে সিটি দিয়ে নামিয়ে ফেলবো। পেঁপেটা যেন একটু গলা গলা মতো হয়। পেঁপেটা সেদ্ধ হওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা তো অনেকটা জল জল দেখাচ্ছে। এটাকে গাঢ় করার জন্য কিছুটা পেঁপে আমি একটা ম্যাশারের সাহায্যে ঘেঁটে দেবো, তাতে ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে। তবে সবগুলো ঘাঁটবো না, কিছুটা পরিমাণ ঘাঁটবো আর কিছুটা গোটা গোটাই রাখবো। পেঁপে খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। অনেকদিন রিচ খেলে মনে হয় যেন কি একটা হালকা পাতলা খাবার খাই, এরম সময় কিন্তু এই ধরনের একটা রান্না করতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। রান্নাতে মশলাপাতি কিচ্ছুটুকু লাগবে না, খুব সামান্য চিনি দিলাম আর দিলাম ওয়ান ফোর চা চামচ আদা বাটা। এটা ফুটতে থাকুক। এখানে হাফ চা চামচ সর্ষে নিয়েছি, সেটাকে আধা গুঁড়ো করে নিচ্ছি। আর নিয়েছি হাফ চা চামচ রাঁধুনি, এটাও আমি আধা গুঁড়ো করে নিচ্ছি। এটা যদি গোটাও নেন তাতেও অসুবিধা নেই, তবে এরকমভাবে দিলে ফ্লেভারটা খুব ভালো হবে। এক চা চামচ ঘি গরম করতে দিলাম, তার মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিলাম। এবার আমি যে মশলাটা গুঁড়ো করেছিলাম এটা ফোড়নে দিলাম। এই ফোড়নে দেওয়ার জন্যই কিন্তু মশলাটাকে আধা গুঁড়ো করে নিয়েছি। কম আছে ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করলাম। এবার আমি পেঁপের সেদ্ধটা দিয়ে দেব। এই রান্নায় কাঁচা আদার গন্ধ, রাঁধুনি সর্ষের গন্ধে মনে হবে যেন এটা শুক্তো খাচ্ছেন। প্রথম পাতে ভাতের সঙ্গে এটা কিন্তু পরিবেশন করতে পারেন। মশলাপাতি কিচ্ছু নেই, জাস্ট একটু আদা বাটা আর ফোড়ন, এই হলো এর মশলা। রান্না করাটাও খুব ইজি। এই রান্নায় আমি কিন্তু হলুদের ব্যবহার করিনি, এরকম সাদা সাদাই রেখেছি। রান্না কমপ্লিট। গরম ভাতের সাথে প্রথম পাতে এটা পরিবেশন করুন। রান্নাটা ঝাল ঝাল হবে না, একটু সামান্য মিষ্টি ঘেঁষা হলে ভালো হয়। বয়স্ক থেকে বাচ্চা প্রত্যেকে এই খাবারটা দিতে পারেন। এরম হালকা পাতলা ঝোল দেখে এটাকে কিন্তু নাক সিটকবেন না, ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোন রেসিপি নিয়ে নতুন কোন এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।